যে ভুলে যান যা হওয়ার হয়ে গেছে। এত সস্তা আমাদের মা বোনের সম্ভ্রম ইজ্জত সব ভুলে যান, যা যা করেছে সব বুঝে ভুলে যান। আমি তো ভুলে গেছি, ভুলে তো যাবেনি, অত্যন্ত যন্ত্রণাদায়ক অতীত। সত্তর হাজার ভোটে জেতা সিট সাত হাজারে হেরেছেন, ভুলে তো যাবেনি।
বিজেপির চক্রান্ত বলছে, বিজেপির।
কালকে উত্তর দেব। আমার তো দু কোটি টাকার তিন কোটি টাকার সরকারি সভা নয়, পুলিশের লঞ্চ থাকবে না, বাইরের লোকজন নিয়ে গেছেন। আমি কাল শুধু সন্দেশখালীর লোকজনকে নিয়ে মিট করে আসবো। জায়গাটা বিজেপির জায়গা, ক্রাইসিসে বিজেপি ছিল। আমি পাঁচবার গেছি, তিনবার ঢুকতে পেরেছি, বাকি আমাকে অনেক লড়াই করে হাইকোর্ট করে যেতে হয়েছে। আমাদের রাজ্য সভাপতি টাকিতে অসুস্থ হয়েছেন, আমার পায়ের উপরে পুলিশের অফিসার বুট দিয়ে মারিয়েছে। আমরা সে অনেক আমাদের সংগ্রাম আছে, ক্রাইসিসে আমরা ওদের সঙ্গে থেকেছি। আমরা জানি বসিরহাট লোকসভা কখনো বিজেপি জিততে পারে না। বসিরহাট যেদিন জিতবো সেদিন দক্ষিণ মালদা, সেদিন আপনার জঙ্গিপুর আর মুর্শিদাবাদও জিতে যাব। পঞ্চাশ পার্সেন্টের বেশি মুসলিম ভোট, ষাট পার্সেন্টের কাছাকাছি। কিন্তু আমরা গেছি সন্দেশখালীর মা বোনের ইজ্জত সম্ভ্রম রক্ষা করার লড়াই, তফসিলি জাতি, ফিশারম্যান পরিবারগুলো এবং জনজাতি পরিবারগুলোর পাশে দাঁড়াতে। কালকে যাব, কোনো হুমকি চুমকি দিয়েছে কিনা, মিথ্যা কথাগুলো বলে এসছে। ইতিমধ্যে সন্দেশখালীতে প্রায় দশ হাজারের বেশি বিজেপির মেম্বার হয়েছে। কালকে যাব, আরও কয়েক হাজার মেম্বার বাড়াতে হবে, পরিবারগুলোকে যুক্ত হবে, করতে হবে বিশ্বের সর্ববৃহৎ পার্টি ভারতীয় জনতা পার্টির সঙ্গে।
কিন্তু কালকে তো একজন
শুভেন্দুদা,
মুখ্যমন্ত্রী আজকে বলছে,
কালকে তো একজন তৃণমূলে জয়েন করে গেল সন্দেশখালীতে, যিনি
মমতা বন্দ্যোপাধ্যায়
ওটা আপনার চোখে তৃণমূল, আপনি যে চ্যানেল থেকে আসেন এই চ্যানেল সব ভূত দেখে, আপনার কাজ ওইটা।
মুখ্যমন্ত্রী আজকে মুখ্যমন্ত্রী
আপনার চ্যানেল যে ভাষায় আমার সম্পর্কে কথা বলেন, তারপরে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়াটা আমি দিতে চাই স্পোর্টিংলি নি, এগুলো করে তো কিছু হবে না। আপনার চ্যানেলের মালিক অনেকদিন জেলের ভিতরে ছিল, কেন ছিল সবাই জানে।
বলছি মুখ্যমন্ত্রী আজকে
সুজয় সুজয় মণ্ডল ভারতীয় জনতা পার্টির লোক নয়। আপনার চ্যানেল যে পার্টি করে না, আপনার চ্যানেল তো পার্টির চ্যানেল, ওই চ্যানেল জানে না ও প্যারা টিচারের উত্তর চব্বিশ পরগনার সংগঠনের নেতৃত্ব দেয়, লোকসভাতে সরাসরি করেছে। সুজয় জয়েন করার আগে আমাকে একটা মেসেজ দিয়েছিল, আমি একটু প্রাইভেসি মেনটেন করি, আমার বাবা মা শিখিয়েছেন তো, একটু ভদ্রতা শিষ্টাচার আছে, পড়াশোনাও করেছি, তা আমি এক্সপোজ করতে চাই না। তিনি যোগদান করার আগে কেন যোগ দিয়েছেন আমাকে লিখে জানিয়েছেন, কিন্তু উনি তৃণমূল করেছেন লোকসভার ভোট থেকে। আর পার্শ্ব শিক্ষক যে সংগঠন আছে তৃণমূলের, তার উত্তর চব্বিশ পরগনার পদাধিকারী সুজয় মণ্ডল।
হবে না।
বলেছে বিজেপির কালো টাকা
বিজেপি কাউকে টাকা দেয় না, বিজেপির টাকাও নেই, আমাদের টাকা দেওয়ার কোনো সুযোগ নেই। আর ভারতীয় জনতা পার্টি একমাত্র দল, তার পুরোটাই আরটিজিএস এনএফটিএস করে হয়, মানিলেস। আমাদের আমরা যে অ্যাক্টিভ মেম্বার হয়েছি, প্রাইমারি মেম্বারে তো টাকা লাগছে না, অ্যাক্টিভ মেম্বার যারা হচ্ছি আমরা একশো টাকা করে দিচ্ছি, আমাদের টাকা অ্যাকাউন্টে দিতে হচ্ছে। ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, জেপি নাড্ডাজির সভাপতিত্বে এই ব্যবস্থা অনেক আগে থেকে, অমিত শাহজি যখন ভারতবর্ষের মানে দলের প্রেসিডেন্ট ছিলেন সেদিন থেকে ক্যাশ ট্রানজাকশন বিজেপির হয় না। আপনার আপনি যদি বিজেপির দপ্তরে বসে আছেন, এক হাজার টাকা চাঁদা দিতে চান, আপনাকে আমরা অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবো, আপনাকে আরটিজিএস করে বা এনএফটিএস করে দিতে হবে। তাই বিজেপির কালো টাকাও নেই, আর টাকা সরাসরি হাতে দেওয়ার সুযোগও নেই, যেটা মমতা ব্যানার্জির আছে।
তিনি বলে সরকারি প্রকল্পের জন্য কোনো টাকা
তিনি বেতন নেন না, কিন্তু তার লাইফস্টাইল লোক দেখছে। তিনি বেতন নেন না, কিন্তু তার ভোটের বাজনা বেজে গেছে। আপনারা লাগাতার লাইভ দেখিয়েছেন, ফাঁকা মাঠ তো দেখেননি, পিছনের মাঠগুলো তো ওই আপনার যত জোন করেছিল পিছনগুলো তো গোটাটা ফাঁকা ছিল, আমার কাছে তো ভিডিও আছে, আপনারা দেখাননি। বাদুড়িয়া থেকে, মিনাখাঁ থেকে, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, টাকি থেকে লোক নিয়ে যাওয়া হয়েছে, হাড়োয়া থেকে। সন্দেশখালীর লোকেরা যে বেরোয়নি আপনারা দেখাননি। আপনারা সুজয় মণ্ডলকে চালিয়ে দিচ্ছেন বিজেপির নেতা হিসেবে, তাহলে তো বুঝাই যাচ্ছে কি ধরনের সাংবাদিকতা চলছে। যিনি পার্শ্ব শিক্ষক সংগঠন টিএমসির উত্তর চব্বিশ পরগনা জেলার নেতা, তাকে বলছেন বিজেপির নেতা, জোর করে কার্বাইড দিয়ে ফল পাকানো হয়েছে।
বলছি মেলবোর্নে একটা খেলা হচ্ছে, সেখানে ক্রিকেটে যশস্বী জয়সওয়ালের আউট বিতর্ক নিয়ে প্রশ্ন, কারণ আম্পায়ার যিনি তিনি বাংলাদেশি ছিলেন এবং ব্যাট বল না লাগার সত্ত্বেও দেখা যাচ্ছে যে আউট করে দেওয়া হয়েছে। এটা কি প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে?
আমি জানি না, এই বিষয়ে এক্সপার্টরা বলতে পারবো, আমি এটা নিয়ে এক্সপার্ট নই, সব ব্যাপারে আমি মমতা ব্যানার্জি নই।
দাদা, আমরা দেখতে পাচ্ছি
প্রতিদিন ছবি আসছে, তথ্য আসছে, আমরা এক্সপোজ করে দেবো, এদেরকে রাখবো না। বিজেপি সরকার এলেই তো আমরা একদম কার্বলিক অ্যাসিড লাগাবো, তার আগে যতটা পারি সাফ করব, সাফ করবো, এক্সপোজ করব, আমাদের কাজ এটা, জনগণকে করব। জনগণ সতর্ক হন এদের।
প্রভু অসুস্থ হয়ে পড়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে এবং
আমরা খবরটা পেয়েছি আগামী এক তারিখ ঠাকুর রামকৃষ্ণদেবের কল্পতরু উৎসব, সেদিন সমস্ত মঠ মন্দিরে চিন্ময়কৃষ্ণ প্রভুর সুস্থতার জন্য বিশেষ প্রার্থনার ডাক দিয়েছেন সনাতনী সমাজ। আমরা আমি সকালেও একটা সনাতনী প্রোগ্রামে ছিলাম, আমরা সবাইকে আবেদন করছি চিন্ময়কৃষ্ণ প্রভুর দ্রুত মুক্তি এবং সুস্থতা সবচেয়ে বড় জিনিস, মুক্তিটা তো আমাদের হাতে নেই। আমরা যেন সবাই আমরা সনাতনী পদ্ধতি মেলে প্রেয়ার করি এক তারিখে কল্পতরু উৎসবের দিন।
মানুষের সঙ্গে তো আপনার যথেষ্ট জনসংযোগ রয়েছে, আপনার সঙ্গে তারা কথাবার্তাও বলে।
ওটা বিজেপির জায়গা ভাই, সাত হাজার লিড, একুশে সত্তর হাজার। যেমন আমার কেন্দ্রে নন্দীগ্রামে দু হাজার উনিশে বিজেপি টিএমসির লিড ছিল সিক্সটি নাইন থাউজেন্ড, আমি সিক্সটি নাইনকে কভার করে দু হাজার হারিয়েছি মমতাজি। তেমনি সন্দেশখালিতে একুশে সুকুমার মাহাতো, যার সার্টিফিকেটটা নিয়েও প্রশ্ন আছে, জনজাতিরাই প্রশ্ন করেছেন, আমার সঙ্গে মিটও করেছেন তারা, আমি কাল বলবো বাকিটা। সেখানে সত্তর হাজার মার্জিনকে কভার করে সেখানে বিজেপি সাত হাজার লিড নিয়েছে। গণতন্ত্রে মানুষই শেষ কথা। তৃণমূল ভোটে যেতে মুসলিম ভোট নিয়ে ছাপ্পা মেরে লক্ষ্মীর ভান্ডার দিয়ে লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেওয়ার ধমক দেখিয়ে আপনারা বলেন ওরা জিতে গেল। তার সন্দেশখালিতে তো আমরা জিতে গেছি। তা সন্দেশখালির মানুষের সঙ্গে বিজেপির সম্পর্ক বা বিজেপির একজন হিসেবে আমার সম্পর্ক, এটা তো অঙ্গাঙ্গিভাবে প্রতিষ্ঠিত এবং আগামী ছাব্বিশ সালেও এটা দ্বিতীয়বার আবার দেখতে পাবেন। ওয়েট অ্যান্ড ওয়াচ,
বলছি আজকে তারা কি বলছেন আপনাকে?
যে কালকে বলবো, ওখানে যাচ্ছি না,
हिंदी में कर लेते हैं।
দাদা হিন্দি মে থোড়া ব্রিফ।
হিন্দি पहले।
मैं হিন্দিতে বলবো। আমি আরেকটা বিষয় বলছি, আজকে একটা লোক উত্তরবঙ্গ থেকে প্রকাশিত একটি সংবাদ মাধ্যমে একটা লোক, তার নাম হচ্ছে রন্তি দেব, তিনি একটা গল্প লিখেছেন, তিনি মোদিজির বিরুদ্ধে বলেন। আমি আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, এই লোকটাকে একুশ সালে আমার সজল আর শঙ্কুর নামে লিখেছিল বলে আমি ডিফেমেশন করেছিলাম। খুব টাইট ছিল, আছে এখনো টাইট, মামলা চলছে। আজকেও একটা গল্প লিখেছেন, অধীরবাবুর সম্পর্কে লিখেছেন, তার দায়িত্ব আমার নয়, অধীরবাবুর দল আমি করি না, আমার দল অধীরবাবু করে। এই লোকটা সম্পর্কে আমি ইতিমধ্যে আপনাদের জানিয়ে দিই, আমি লিগেল নোটিশ দিয়েছি। আমি উত্তরবঙ্গের ওই প্রিন্ট মিডিয়াকে সতর্ক করছি, আমাকে জড়িয়ে করার ক্ষেত্রে আমার কমেন্ট নেবেন, নইলে কিন্তু মিডিয়ার সঙ্গে আমার আইনি সংঘাত হবে, যেটা আমি চাই না। আমি কোনো মিডিয়ার সঙ্গে আমার কোনো আইনি সংঘাত হোক চাই না। আমি ফর ইনফরমেশান উত্তরবঙ্গ সংবাদকে অন রেকর্ড এটা জানিয়ে দিলাম, আমার lawyer already sent a strong notice.